বাস ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
সব একটু বলিস না,
ইস কি শব্দ, কি শব্দ করতেছে। ভাবলাম ভালো মুখ নিয়ে আজকে রবিবার, happy Sunday, welcome back to my হেন তেন আগডুম জাগডুম যা বলে শুরু করে সেগুলো ভাবছি করব, কিন্তু না, বাড়িতে আসলো, আসার পরেই তো শুরু হয়ে গেল, মানে ধুমতানানা ধুমতানানা শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে, বুঝলা?
কি বানাইছো ওগুলা?
আমাদের বাড়িতে ধুমতানানা ধুমতানানা শুরু হয়ে গেছে।
এই ফালতু ফালতু কথা বলবি না। কি বানাইছে ওইগুলা?
মা ওই যে ওইটা বানাওনি ডাটা চচ্চড়ি, যে ডাটা চচ্চড়ি না বানাই থাকে আমি আমি দেখো কি বললাম
যেটা হবে ওইটাই খাবি। ভাত খাবি না তো না খাবি, যাই যা।
চলে যা।
ভাতটার নিচে ওটা
ডাটা চচ্চড়ি,
আর তুই ভাত
কি
ডাটা চচ্চড়ি কালকে নিরামিষের দিন।
যেটা করছিস সেইটাই খাবি, অত না বস তারপরে।
ভাত, কি জিনিসটা কি মা?
তুই কটার সময় গেছিস?
তো যাই হোক বন্ধুরা, সেই
কেন
জিজ্ঞেস করতেছি, তুই দেখেছিস নি?
সেই রাত শুরু করব, ব্লগ শুরু করব,
না আমি নিজের থেকে বলছি,
কি বলছিস যে ঘুম ভাঙে যেতে পারিনি?
ব্লগ করব, ব্লগ করব।
বলছি বাবা ডাকি নেই।
তো যাই হোক, এখন ক্যামেরাটা একটা সুন্দর পরিবেশ নিয়ে, সুস্থ পরিবেশ নিয়ে আমি ক্যামেরাটা অন করছিলাম।
নাম্বারটা দিস তো আমাকে, নাম্বারটা কথা বলবো।
তো যাই হোক, কোথায় আর অসুস্থ, বাড়িতে বললাম না ধুমতানানা ধুমতানানা শুরু হয়ে গেছে। তো এই দেখো বাইরের ওয়েদারটা, বৃষ্টি নাই, বাট মেঘটাও আকাশটাও কান্নাকাটি শুরু করছে আর কি, কি বলবো। তো ছাদে এক বালতি জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে, আর আমার আবার ঠান্ডা লাগছে, শ্যাম্পু করছি, চুল এখনো ভেজা, চুল ছাড়ারও সময় পাইনি। তো যাই হোক, দেখো কপালটা কেমন ফাঁকা লাগতেছে, টিপ লাল টিপ আমার শেষ হয়ে গেছে, লাল টিপ আনতে হবে। তো তিন দিনের জামা কাপড় এই যে এখানে শুকাইছে, আর কাটা হচ্ছে স্যালাড। তো স্যালাড খাওয়াও,
ফেলে দিয়ে আসবো।
ওই যখন একটা প্লাস্টিক আপাতত নাও। হুম, চলো খাওয়া দাওয়াটা সারি, তারপর কি রান্না হলো না রান্না হলো ভাবলাম স্যালাডটা স্যালাডটা কাটতে থাকুক।
আজকে তো রোববার স্পেশাল রান্না, আজকে তো রোববার স্পেশাল আইটেম হবে আজকে সব।
আমি অতক্ষণে, তুমি বাজার করে নিয়ে এসেছিলা, তুমি তো বেরোয় গেছিলা।
ও আমি তো জানি বাজার করতে বলো, এত বড় জিপ দিয়ে বাজার করা যায় না?
হুম হুম
কি আজকে অর্কেট হবে কি এটা?
কি হলো?
জানি না, শুনিনি। বললাম এত বড় জিপ উপর থেকে তিনতলা উপর থেকে জিপ আগায় দিবা, জিপটা চলে যাবে, ওটার মধ্যে বাজার দিয়ে দেবে দাদা।
তুমি কি বললা? এখন এই বাজারটাই বাকি আছে।
হ্যাঁ তো নামতে হবে না তো, এত লম্বা জিপ আছে, নামতে।
ও ও যেখানে যাবে ওর একটা বালিশ, কোল বালিশ আর মাথা দেওয়ার বালিশটা ওকে দিতে হবে।
দেখো কালা পরশু যায়, এটাই পরে এইটাই পরে পড়তে যাবে, এই করবে, আবার এটাই করবে।
পরশু দিনই ধুয়ে দিচ্ছি টুপিটা। ঢালাইছো? ঢালাও।
কি?
অর্কেস্ট্রা আমি যাবো সাড়ে সাতটার দিকে।
দুপুরে সকালের খেলা হয়ে গেল, এখন আবার ওইখানে।
না, ওই দিন আমাকে দেয়
মাও যাবে, মাও যাবে তোমার সাথে যাবি।
আমি বলছি তোমাকে আমি যাব
না, আমি মাসে আমি ওখানে আমার বন্ধুদের সাথে যাবো।
হুম, মা
বন্ধুদের সাথে, বন্ধুদের বাড়িতেই থেকে যাস।
হ্যাঁ, মার সাথে যাবি, মা না গেলে টাইনে টেনে নিয়ে যাবি মাকে।
ঠিক আছে, তুমি যাই, আমি যাবো না। হ্যাঁ, তুমি ওই যে ওই আন্টি ওদের সাথে যাও।
যাই হোক বন্ধুরা, চলো দেখাই দিই ঝটপট রান্না।
আজকে আজকে অর্কেস্ট্রাই হবে না তো
এখানে ভাত,
সাদা ভাত
এই যে ভাত এখানে আছে, হাতা নিয়ে আসি।
আজকে বাংলা।
ভাতটা আজকে সকালে করছিলাম, এই ভাতটা তো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবলাম একটু গরম করে নিই।
আমি ওইটাই খাবো।
তুমি দেখাবা কি, সব দেখায় নয় হয়ে গেল, তুমি ভাতাই খুঁজতে থাকো।
দেখো তো বন্ধুরা, এই দেখো আলু দিয়ে কচু দিয়ে, এটা গাঠি কচু না গিঠি কচু, এগুলা দিয়ে তরকারি।
মাটির নিচের আলু এটাকে বলে, মাটির নিচের আলু।
এরা আমাকে একটু দিয়ে দিলাম, যা। আর এটা ধরলাম। আর এখানে আছে ডিমের অমলেট করে ঝোল, বুঝলে। আর এখানে আছে এক পিস মাছ, আর এই যে ফুলকপি আলু দিয়ে ঝোল। তো আমি তো ওই করে ফেললাম, কি সমস্যায় পড়লাম।
কি হবে
ওই যে
ওটা একদিন শেষ না হলে রেখে দিবা, কালকে নিরামিষ না?
কি করব, দুইজনের জন্য রান্না আমি কতটুকু আর কম করব?
একজনের জন্য কি খাবে তোমার এগুলা?
হ্যাঁ তাহলে একটা মানে আমি কতটুকু কবে আনছো গিঠি কচুটা?
একজনের জন্য একদিকে ঠিক আছে না, ঠিক আছে করবা, আস্তে অল্প অল্প করে খাবা।
এই যে এই যে দেখো ডিমের অমলেট করে আজকে রবিবার, আজকে আমাদের বাড়িতে এই রান্না।
ডিম অমলেট খাবা না, খালি রুটি, খালি রুটি দিয়ে খাও।
বাজার বের হয়ে গেছিল, এই যে এখন আসলো, তো বাজার আর ক্ষয় নাই। আর এই যে মাছ আছে এক পিস, আর এই যে ফুলকপি আলু দিয়ে ঝোল আর শসা। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো আমি ভাতটা বাড়ি। জল দে না রে বাবন, জল দে। আমার কাজ করবি না? দেখো তো বারে বারে জল নেওয়া আমার অসুবিধা হচ্ছে না। ভাত মনে করতেই লাগতো না, না ইস, হঠাৎ করে আমার কোথার থেকে এত সর্দি লাগলো। আর এই তরকারি দিব না কি? এই তরকারি দিব না?
দাও, ওইটুকু নিতে পারতে না।
দিলামই না, তার আগে এইটুকুন দাঁত দেওয়া আর দিব না। এই বাবন, এই খাইতে আসবি না? আমি খাবো। আগে আগে বাড়িতে কোনোদিনও এগুলো তরকারি খাইতাম না, এখন
বেশি করে খাও, মামলাটা খেতে লাগবে না তোমার।
এখন হচ্ছে বলে না, ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে।
তুমি বাড়িতে কোনোদিন খাওয়ানো শিখলা কোত্থেকে?
শিখলাম পরে এদিক সেদিক করে খায়া শিখছি, বাড়িতে শিখছি।
অন্য বাড়ির থেকে?
হ্যাঁ,
সেটা বলে এদিক সেদিক বলে কেন? বলে কারো বাড়িতে খাইছিলা ভাল লাগছে,
সবজি বাজারে গেছিলাম একদিন সবজি আনতে, তখন ওই যে সেই বলে টেস্ট আনছিস, জল ছাড়া তো হবে না,
তাই কার সাথে গেছিলা?
এটা কি?
ওটা মাছের ঝোলটা খাবি হেট করে। তো যাই হোক বন্ধুরা, এই আজকের মেনু।
ওখান থেকে একটা ফুলকপি কোন বোতল আনবো?
দেখো বন্ধুরা মুখটা কেমনটা দাঁড়ায় আছে, তাকায় আছে মানে অনেক কিছু মানে হইতে পারে।
তাকায় আছি দেখ, তার মানে বোঝে না কিছুই না। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সারিনি, তারপরে আসছি, কেমন?